প্রিয় দর্শক, আমি যেই রাস্তাটির মধ্যে দাঁড়িয়ে রয়েছি, এই রাস্তাটি আমার প্রতিবেদন প্রকাশ হওয়ার পরে এই রাস্তাটার কিন্তু কাজ শুরু হয়ে গেছে। এই রাস্তাটি যেটা দেখতে পাচ্ছেন, এটা হলো দিনাজপুরের পার্বতীপুর উপজেলা মোস্তফাপুর ইউনিয়ন বালুপাড়া গ্রামের যে রাস্তাটি দেখতে পাচ্ছেন। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে কিছুদিন আগে আমার একটি প্রতিবেদন প্রকাশ হওয়ার পরে এই রাস্তাটার কাজ কিন্তু শুরু হয়ে গেছে। আমি এসে দেখতে পাচ্ছি। এখানে হলো স্থানীয় এক ব্যক্তির সাথে আমি কথা বলবো। এই রাস্তাটা কতদিন থেকে বন্ধ ছিল এবং কতদিন এই এলাকার মানুষ ভুক্তভোগী হয়েছিল, একটু আমাকে একটু জানাবেন আর কি।
আসসালামু আলাইকুম। এই রাস্তা হাসিনা সরকার আমলে ইয়ে ছিল। হাসিনা যাওয়ার সময় রাস্তাটা পালে যাওয়ার সময় খুঁড়ি দিয়ে, ওই সময় কন্ট্রাক্টর খুঁড়ি দিয়ে কন্ট্রাক্টর পালে গেছে। ওখান থেকে 2 বছর আমরা ভোগান্তি আছি।
2 বছর এই যে মাঠের ধান তোলার জন্য।
মাঠের ধান আমরা তুলতে পারি নাই, বাইরে ইয়ে মেশিন দিয়ে, ধান কাটা মেশিন দিয়ে বাইরে তুলছি। ওইদিকে ধান ওই দিক দিয়ে আমবাড়ী নিয়ে গেছি, বাড়াই নিয়ে গেছি। আর ভাতের ধানটা আমরা ভ্যানে করে 100 টাকা বস্তা কেয়ারিং করে আমবাড়ী দিয়ে নিয়ে আসি।
প্রিয় দর্শক, যেমনটি শুনছিলেন, এখানে এক স্থানীয় লোকের সাথে আমি কথা বলে জানতে পারলাম, প্রায় বিগত আওয়ামী লীগ সরকারের আমলে এই রাস্তাটি কিন্তু খনন করে এই রাস্তাটি তখন থেকে প্রায় 2 বছর যাবৎ রাস্তাটি কাজ বন্ধ হয়েছিল। আমার প্রতিবেদন প্রকাশ হওয়ার পরে কিন্তু রাস্তার কাজ শুরু হয়ে গেছে। এই এলাকার মানুষ চরম দুর্ভোগে ছিল বিগত 2 বছর ধরে। এই মাঠের যে ধানগুলো দেখতে পাচ্ছেন, আর আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আমাদের দিনাজপুর জেলা কৃষি অঞ্চল জেলা, আর এই দিনাজপুর জেলার বেশিরভাগ মানুষই কিন্তু কৃষি পেশার সাথে জড়িত। আর এই কৃষি ধান মাঠ থেকে তোলার জন্য কিন্তু তারা অনেক বিপাকে পড়ে গিয়েছিলেন এই রাস্তাটির কাজ বন্ধ থাকার কারণে। এই মাঠের ধান তারা কিন্তু অনেকে বাড়িতে নিয়ে গেছে, অনেকে বাড়িতে নিয়ে যেতে পারে নাই, অনেকে আবার ঘুরে এই রাস্তা বিকল্প রাস্তা দিয়ে ঘুরে নিয়ে গেছে। নিয়ে যেতে কিন্তু বস্তা প্রতি প্রায় 100 টাকা করে খরচ হয়েছে তাদের। এই এতদিন প্রায় 2 বছর ধরে তারা কিন্তু এই ভোগান্তির শিকার হয়েছিল। আমার নিউজ প্রকাশ হওয়ার পরে কিন্তু দেখছেন যে রাস্তাটার কাজ চলমান রয়েছে। যারা আমার এলাকার মানুষ এই ভিডিওটি দেখছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করছি, যে যেখানে আনাচে কানাচে আপনাদের ঘটে যাওয়া কোনো অনিয়ম, দুর্নীতি, যে কোনো ধরনের নিউজ তথ্য দিয়ে আমাকে সহযোগিতা করবেন। আমি প্রতিবেদন হিসেবে তুলে ধরে প্রকাশ করার চেষ্টা করব। এই ছিল দিনাজপুরের পার্বতীপুর উপজেলা মোস্তফাপুর ইউনিয়নের যে বালুপাড়ার গ্রামের যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তার বিষয়ে বিস্তারিত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।